ওকে, তো দেখো WBCS দু হাজার তেইশ প্রিলিমসের যে রেজাল্ট সেটা কিন্তু চলে এসছে আজকে বারোই জুলাই দু হাজার চব্বিশ, আজকে কিন্তু রেজাল্ট আউট হয়েছে। এখানে তোমরা কিন্তু তোমাদের যেটা রয়েছে মানে প্রিলিমসের যে তোমাদের রোল নাম্বার সেটা কিন্তু ম্যাচ করে দেখে নেবে। আর যেটা রয়েছে দেখো যে এইবারে কাট অফ কিন্তু অনেক কম এসছে, অনেক কম। আমি তোমাদেরকে কিন্তু বলেছিলাম যে কাট অফ যে ক্রমাগত বাড়তে আছে মানে এটা নয় যে ক্রমাগত বাড়তেই থাকবে, ঠিক আছে? কাট অফ কিন্তু কমবে এবং বেশ ভালো রকমভাবে কমবে, আর এই বছর কিন্তু অনেকটাই কমেছে। দেখো জেনারেলের কাট অফ এসছে একশো এক পয়েন্ট পঁচিশ, ওবিসি এ ওবিসি বি দুটোরই মানে তিনটেরই কিন্তু একশো এক পয়েন্ট পঁচিশ কাট অফ এসছে, এসসির চুরানব্বই, এসটির ছিয়াত্তর, ঠিক আছে? ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ যারা আছে এতে আশি, সাতান্ন, আটষট্টি এবং লাস্টে এমএসপি সাতাত্তর পয়েন্ট পঁচাত্তর। সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে জেনারেলের কাট অফ একশো এক পয়েন্ট পঁচিশ। আমি তোমাদের সবাইকে বলেছিলাম যে তোমরা বলছো একশো সাতাশ একশো আঠাশ যাচ্ছে, কিন্তু কাট অফ কমবে, এমন কোনো মানে নেই যে কাট অফ ক্রমাগত বাড়তেই থাকবে, ঠিক আছে? তো বলে না গরিবের কথা মানে বাসি হলে সত্যি হয় বা কিছু দামি হয়, এরকম একটা ব্যাপার। তো সেই ব্যাপারটাই কিন্তু ঘটেছে। আশা করি আমার সমস্ত স্টুডেন্টরা আমাকে ফোন করবে। তো যারা যারা আমার স্টুডেন্টরা দেখছো অবশ্যই কিন্তু কল করো, একটু তাড়াহুড়োতে আছি কেননা হয়তো অনেক ফোন আসছে, একটু ফোন করো, ঠিক আছে? যারা যারা পাশ করেছো বা কিরম কি রেজাল্ট হয়েছে তোমাদের এসেছে বা আসেনি, যাই হোক না কেন আমায় কল করে জানাও, ঠিক আছে? ওকে, যাই হোক, দেখা হচ্ছে পরের অন্য কোনো ভিডিওতে। একটা ছোট্ট ইনফরমেশন ছিল দেওয়ার ছিল, তাই ভিডিও করে দিলাম। চলো।